খবরটা নিশ্চয়ই ইন্টারেস্টিং এবং অনেক মজাদার, নিঃসন্দেহে মজাদার খবর। আপনারা হাসতে হাসতে পেটে খিল পড়তে পারে, কিন্তু বাংলাদেশে এখন এটা স্বাভাবিক। এখন তখন না, আসলে বাংলাদেশে ধর্মীয় ধর্ম নিয়ে যারা রাজনীতি করেন তারা সবসময় একটা ফর্মে থাকেন। ইভেন অনেকে বলেন যে এখন কি বেশি বাড়াবাড়ি হচ্ছে কিনা, অতীতে আওয়ামী লীগের সরকারের সময় হয়েছে, পাঠ্যপুস্তক চেঞ্জ হয়েছে না। আচ্ছা, আমি পুরোনো কাসন্দি না ঘাটলেও এখন দেখবেন যে আপনি যদি একটু দাড়ি জোব্বা রাখেন, দাড়ি জোব্বা পরেন, দাড়ি থাকে, আপনি একটা আলখেল্লা পরেন, পরে আপনি যে কোনো একটা বয়ান ছেড়ে, যে কোনো একটা ফতোয়া দিয়ে সেটাকে আপনি ধর্মের সাথে মিল রেখে অন্যায়কে, হারামকে আপনি বলবেন এটাই হালাল, সাথে সাথে দেখবেন অনেকেই জি হুজুর জি হুজুর বলছে। এবং আপনি যদি বলেন এক্স ওয়াই জেড যেই হোক, যে আমাকে ভোট না দিলে, আমার দলকে ভোট না দিলে তুমি কিন্তু জাহান্নামে যাবা, জান্নাত পাবা না, তাও দেখবেন ওই যে আপনার আলখেল্লার দাঁড়িয়ে আছে, সেই জন্যই কেউ কেউ বলবে জি হুজুর জি হুজুর। যদিও আমাদের ধর্মের সত্যিকার অর্থেই যারা মন থেকে দাঁড়িয়ে রাখেন, যারা পায়জামা পাঞ্জাবি বা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেন, তারা মন থেকে এই ধরনের কর্মকাণ্ড কখনো করেন না। যাই হোক, এই সময় অনেক অনেক গবিল্লেসীয় গল্প আমাদের সামনে আসে, অনেক আজগবি মানে অকল্পনীয় গল্প আসে। সেরকম একটা অকল্পনীয় গল্প আমার নিজের জেলা নেত্রকোনায়, এবং নেত্রকোনার খবর, নেত্রকোনায় আমার থানার পাশের থানায় ভদ্রলোক, আমি জানি না চিনতেও পারি নাও চিনতে পারি, কারণ রাজনীতি অনেক কিছু নিয়েই তো কাজ করেছি। এই পাশের থানাটি আমার নেত্রকোনা মোহনগঞ্জ আমার থানা, তার হচ্ছে নেত্রকোনার আহ বারহাট্টা উপজেলায় বাড়ি। সেইখানের খবরটা ইন্টারেস্টিং খবরটা আছে পত্রপত্রিকার মধ্যে, আজকের পত্রিকা বলছে, ইমামতি না করেও জেলার শ্রেষ্ঠ ইমাম ওলামা দলের সাবেক নেতা সমালোচনার ঝড়। ওলামা দলের সাবেক নেতা। আচ্ছা, কি হয়েছে? নেত্রকোনার বারহাট্টা উপজেলা ওলামা দলের সাবেক সভাপতি জসিমউদ্দিনকে জেলার শ্রেষ্ঠ ইমামের সম্মাননা দিয়েছে ইসলামী ফাউন্ডেশন। কোনো আপত্তি নেই, এই পর্যন্ত দিতে নেই পারে, দিচ্ছেই যে কোনো ইমামকে শ্রেষ্ঠ ইমাম যারা, তবে তিনি কোনো মসজিদের ইমাম না। তাহলে কোথাকার ইমাম? আচ্ছা, সেটা হচ্ছে তাকে যে মসজিদের ইমাম হিসেবে দেখানো হয়েছে সেখানে এক যুগ ধরে ইমামতি করছেন আরেকজন। এ নিয়ে জেলা ইমামদের মধ্যে সমালোচনা, তোলপাড় পরিস্থিতি। জানা গেছে জসিমউদ্দিন বারহাট্টা উপজেলা বিক্রমশ্রী গ্রামের বাসিন্দা, কবি নির্মলেন্দু গুণের এলাকা। তিনি বিক্রমশ্রী আমার খুব পরিচিত গ্রাম। তিনি ইসলামী ফাউন্ডেশন পরিচালিত ইসলামী ফাউন্ডেশন পরিচালিত মসজিদ ভিত্তিক সহজ কোরআন শিক্ষা বিভাগের কোরআন শিক্ষা বিভাগের উপজেলা শাখার মডেল কেয়ারটেকার হিসাবে কর্মরত রয়েছেন। দেখেন জায়গাটা কিন্তু ইন্টারেস্টিং যে তিনি ইসলামী ফাউন্ডেশনের ইসলাম সংশ্লিষ্ট পরিচালিত মসজিদ ভিত্তিক, মসজিদেরও বিষয় আছে এবং সহজ কোরআন শিক্ষা বিভাগ এই পর্যন্ত, তারপরে ওইটার তিনি হচ্ছেন মডেল কেয়ারটেকার হিসেবে কর্মরত রয়েছেন। এছাড়া তিনি উপজেলা হেফাজতে ইসলামের সাধারণ সম্পাদক ও উপজেলা মোটর শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক পদে রয়েছেন। বাগিয়ে নিয়েছেন জেলার শ্রেষ্ঠ ইমামের পদ। উনত্রিশ জুন ইসলামী ফাউন্ডেশন আয়োজনে রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে ইমামদের জাতীয় সম্মেলন হয়, সেখানে এই সম্মাননা সনদ এগুলো দেওয়া হয়েছে। এতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ উদ্দিন, তাছাড়া ধর্ম সচিব ছিলেন। জসিমউদ্দিনের সম্মাননা পাওয়ার ছবি সম্প্রতি সোশ্যাল মিডিয়া ফেসবুকে পোস্ট করলে বিষয়টি জানাজানি হয়, এরপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নেত্রকোনা ইসলামী ফাউন্ডেশন কার্যালয় বলছে নানান তথ্য তথ্য এবং চলতি বছরে কি কি হয়েছে সেসব তথ্য খবরে রয়ে গেছে, আপনারা দেখে নেবেন। ওখানকার যারা সত্যিকার ইমাম, জসিমউদ্দিনকে যে মসজিদে ইমাম জানানো হয়েছে সেই মসজিদের ইমামও বলছেন যে আমি বারো বছর ধরে ইমামতি করি, তালিকায় আমার নামই নেই। নেত্রকোনায় হাজার খানেক ইমাম তারা ইসলামী ফাউন্ডেশনের তালিকাভুক্ত, কিন্তু সত্যিকারের ইমামের নাম নাই। আরো ইন্টারেস্টিং হলো এই বারহাট্টা উপজেলার ওলামা দলের তাদের একটু গোস্বা রয়েছে। তারা বলছে যে এই ভদ্রলোক জসিমউদ্দিন তিনি শেখ মুজিবুর রহমানের মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে এর আগে ফুল দিয়েছেন, এখন রাজনীতি করে রাজনীতি করে ইসলামী ফাউন্ডেশনের সঙ্গে চাকরি করে, কিন্তু ইমামতি করে না, হয়ে গেছে শ্রেষ্ঠ ইমাম। ওই যে বাংলা সিনেমা করে না যে একজন সন্ত্রাসী যখন অমুক বা এতিম যখন বড় লোক, এই টাইপের আর কি, কেয়ারটেকার যখন ইমাম, সিনেমার নতুন রূপ আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।